কাটি নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে সেন্ট মার্টিন ট্যুরে আসছি, সে থেকে আমাদের কাঁকড়ার খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কাঁকড়া ফ্রাই। দেখেন মামা কিভাবে কাঁকড়াগুলো কাটতেছে, আপনারা দেখেন। অনেক বড় বড় কাঁকড়া কিনেছি আমরা খাওয়ার জন্য।
মামার নাম সহ বলেন, সেন্ট মার্টিন মেন বিচ সমুদ্র, এটা বলতে হবে মামা।
হ্যাঁ মামা, না আপনার নাম বলেন, আপনার পরিচয় দেন আপনি।
এটা এটা যদি অন্য গেস্ট বা অন্য আপনাদের বন্ধু বান্ধব যদি কিউ দেখে, অবশ্যই আমার এখানে আসতে বলো।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
আমার নাম নুরুল আফসার,
আপনারা যারা হচ্ছে কাঁকড়া ফ্রাই খেতে চান তারা মামার দোকানে চলে আসবেন।
অবশ্যই চলে আসবেন এখানে সেন্ট মার্টিনে।
মামা আপনার নামটা পরিচয়টা বলেন।
মামা আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম হচ্ছে নুরুল আফসার, সেন্ট মার্টিন বাসা, মেন বিচ দোকান, গরম গরম মাছ ফ্রাইয়ের দোকান,
মানে
দোকানের নাম কি গরম গরম?
গরম গরম
মানে আশেপাশে বড় যেটা বললে চিনবে,
আহ
সমুদ্র বিলাস মেন বিচ।
সমুদ্র বিলাস মেন বিচ।
সমুদ্র বিলাস,
হুম,
বন্ধুরা শুনেন, সমুদ্র বিলাস মেন বিচের পাশেই হচ্ছে মামার দোকান, চলে আসবেন। একদম বড় বড় কাঁকড়া এবং বিভিন্ন ধরনের
আফসার মামার দোকান
আফসার মামার দোকান, তাই তো মামা?
স্কুইড স্কুইড বিভিন্ন ধরনের মাছের ফ্রাই খাইতে পারবেন। আপনারা চলে আসবেন। দেন মামা
আহ,
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে।
মামা দেখেন কত এক্সপার্ট, কত দ্রুত কাটতেছে, কত বড় বড় কাঁকড়া। এগুলো ফ্রাই করা হবে, এগুলো হচ্ছে আমরা খাবো। আমি খাবো কিনা এখনো জানি না।
অবশ্যই খাইতে হবে মামা, ভালো জিনিস,
আপনার আপনার খাওয়া লাগবে না, আপনার খাইলে আমারে দিবেন, আমি আপনার পেজে আমি রিভিউ দিয়ে দেবো, আর আপনি আমার পেজে রিভিউ দিয়ে দিয়েন।
দেখেন বন্ধুরা কিভাবে কাঁকড়া কাটতেছে মামা, দেখেন বন্ধুরা, আপনারা দেখেন। আমি লাইভে কোনোদিন কাঁকড়া খাইনি।
আমি অনেকবার খাইছি, যা খাইলে আবার খাইতে মন চায়।
আপনাদের সেন্ট মার্টিন এসে অনেক ভালো লাগছে মামা,
ভালো লাগার জায়গায় তো মামা এটা।
ভালো লাগার জন্যই আসছি।
ইনশাল্লাহ আবারও আসবেন ইনশাল্লাহ।
আবার আসবো, আবার আসবো।
কাঁকড়া মাকড়া সব যেটা খান মামা আমার দোকানে ইনশাল্লাহ মনে হবে।
দেখেন অনেকগুলো কাঁকড়া কিনে রাখা হয়েছে, এই যে অনেকগুলো কাঁকড়া মামা একটা একটা করে নিচ্ছে আর কাটতেছে।
অনেকগুলো কাঁকড়া ঠিক আছে, তা আপনি আমার ভিডিওতে ব্যাঘাত ঘটান কেন? হ্যাঁ,
আমার নাম সহ দিবেন মামা, লেখেন আমার নাম নুরুল আফসার, ওখানে লেখেন সেন্ট মার্টিন সমুদ্র বিলাস মেইন বিচ। এখনো লড়তেছে মামা, দেখেন একদম জীবিত মামা, এখানে বাসি কোনো জিনিস খাই না মামা।
হুম হুম হুম
না না, অথেন্টিক বোঝা যাচ্ছে যে মাছ নড়তেছে।
এই আফসার মামার দোকানটা এরকম মামা।
সুন্দর মামা, চালাই যান, আপনার সাফল্য কামনা করি। আপনি বেশি বেশি বিক্রি করেন।
মামা, আপনাদের এখানে এই মাছ ধরে না এখন?
এখন না মামা, এটা হয় আপনার জেলেরা এখন চলে গেছে মোটামুটি ধরেন তিনটা দুটার দিকে চলে যায় এরা,
হ্যাঁ,
ওরা খাটনি করে, আবার সকাল ধরেন ছয়টা বা সাতটার দিকে এদিকে ফিরে।
না এই সাইডে মাছ ধরে না।
না না, এখন সাইডে না, অনেক দূর যেতে হয়, এক রাত থাকতে হয়। কাঁকড়া ধরক বা মাছ ধরক, যেটা ধরক ধরক, এক রাত থাকতে হয় মামা।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই থাকবেন, সবাই দয়া করে ধৈর্য করে ভিডিওটি দেখবেন।
না, আমার এই আমার এই মাছ ধরার দেখার খুব শখ, কিন্তু পাইলাম না।
তাই।